মাছ ধরতে নেমে শিলিগুড়িতে জলে ডুবে মৃত্যু নাবালকের। মহানন্দা নদীতে মাছ ধরতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালকের। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুরসভার 32 নম্বর ওয়ার্ডের জ্যোতির্ময় কলোনি এলাকায়। এই ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এলাকায়। জানা গিয়েছে, মৃত নাবালকের নাম অরূপ সন্ন্যাসী, বয়স 9 বছর। বাবা প্রহ্লাদ সন্ন্যাসী পেশায় একজন মাছ বিক্রেতা। নাবালক পরিবারের একমাত্র পুত্র সন্তান ছিল। পরিবারটি বিগত এক মাস থেকে গঙ্গারামপুর থেকে এসে জ্যোতির্ময় কলোনি এলাকায় ভাড়া থাকত। ঘটনা সূত্রে জানা যায়, এদিন উক্ত নাবালক সঙ্গে আরও দুই বন্ধু খেলতে খেলতে বাড়ি থেকে কিছুটা দূরে মহানন্দা নদীতে মাছ ধরতে নামে। মাছ ধরতে গিয়ে জলের স্রোতে তলিয়ে যেতে থাকে দুই নাবালক। ঘটনার খবর এলাকায় ছড়াতেই স্থানীয়রা নদীতে উদ্ধার কাজে নামে। স্থানীয়দের প্রচেষ্টায় ঘটনাস্থল থেকে একজনকে বাঁচানো গেলেও কিছুটা দূরে অপর নাবালকের মৃতদেহ উদ্ধার হয়। এ বিষয়ে এলাকার স্থানীয় বাসিন্দা পিঙ্কু মণ্ডল বলেন, সেই সময় আমি নদীতে কাজ করছিলাম। চিৎকার শুনে স্থানীয়দের সঙ্গে ছুটে যাই। একজনকে বাঁচানো সম্ভব হলেও অপর নাবালক অরূপকে বাঁচানো যায়নি। খুবই দুঃখজনক একটি ঘটনা। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা। মাছ ধরতে নেমে শিলিগুড়িতে জলে ডুবে মৃত্যু নাবালকের। মহানন্দা নদীতে মাছ ধরতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক নাবালকের। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুরসভার 32 নম্বর ওয়ার্ডের জ্যোতির্ময় কলোনি এলাকায়। এই ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমে আসে এলাকায়। জানা গিয়েছে, মৃত নাবালকের নাম অরূপ সন্ন্যাসী, বয়স 9 বছর। বাবা প্রহ্লাদ সন্ন্যাসী পেশায় একজন মাছ বিক্রেতা। নাবালক পরিবারের একমাত্র পুত্র সন্তান ছিল। পরিবারটি বিগত এক মাস থেকে গঙ্গারামপুর থেকে এসে জ্যোতির্ময় কলোনি এলাকায় ভাড়া থাকত। ঘটনা সূত্রে জানা যায়, এদিন উক্ত নাবালক সঙ্গে আরও দুই বন্ধু খেলতে খেলতে বাড়ি থেকে কিছুটা দূরে মহানন্দা নদীতে মাছ ধরতে নামে। মাছ ধরতে গিয়ে জলের স্রোতে তলিয়ে যেতে থাকে দুই নাবালক। ঘটনার খবর এলাকায় ছড়াতেই স্থানীয়রা নদীতে উদ্ধার কাজে নামে। স্থানীয়দের প্রচেষ্টায় ঘটনাস্থল থেকে একজনকে বাঁচানো গেলেও কিছুটা দূরে অপর নাবালকের মৃতদেহ উদ্ধার হয়। এ বিষয়ে এলাকার স্থানীয় বাসিন্দা পিঙ্কু মণ্ডল বলেন, সেই সময় আমি নদীতে কাজ করছিলাম। চিৎকার শুনে স্থানীয়দের সঙ্গে ছুটে যাই। একজনকে বাঁচানো সম্ভব হলেও অপর নাবালক অরূপকে বাঁচানো যায়নি। খুবই দুঃখজনক একটি ঘটনা। পরিবারের একমাত্র সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা।
আমরা তো বাড়িতেই ছিলাম, ছেলের বাবা সবাই বাড়িতেই ছিলাম। একটা বাচ্চা এসে খবর দিল যে তোমাদের ছেলে জলে ডুবে গেছে। আমরা সঙ্গে সঙ্গে যাই দেখি নেই, মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে যায় ফেরত দিয়ে দিল, আবার নিয়ে আসলাম, আবার মেডিকেলে নিয়ে গেল। এই হচ্ছে।
ওটা যদি নর্মাল 4000।
কি করতে, স্নান করতে গেছিল, তিনজনা গেছিল, আমার দাদার ছেলে, আমার দিদির ছেলে, আর এইদিকে একটা পাশের বাড়ির ছেলে।
কি নাম স্যার?
আমার অরূপ সন্ন্যাসী। ওই 8-9 বছর হবে।
আপনি কে হন?
আমি ছেলের মাসি।
মাসি। কি নাম আপনার?
আমার নাম পপি রাজবংশী।
কখন হয়েছে?